চোখ করি দেবো কিন্তু একদম করলাম এখন শুধু না বিশ্ব নবী সালামের সাহাবিদের যুগেও ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের ব্যস্ত কিছু নিয়ম আছে ইসলামের আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

একদম বাস্তব করিতে বস একদম